নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু ভালো নেই। আজকে আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ কোনো ব্লগ ভিডিও নয়, আমি একটা খুব মানে জরুরি কথা নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এসেছি আজকের ব্লগে। তো আমি লাস্ট যে ব্লগটা দিয়েছিলাম সেটা বলেছিলাম যে আমি এখন আর ব্লগ দেবো না, কিন্তু তারপরেও আমি তারপরের দিনে মানে ইলিশ মাছের একটা ব্লগ রেডি করেছিলাম দেবো বলে, কিন্তু তারপর থেকেই Nepal এ চলছে ভয়ঙ্কর অবস্থা। মানে হচ্ছে তোমরা অনেকেই হয়তো জেনে গেছো, আবার অনেকেই নাও জানতে পারো। তো এখানে এখন মানে খুব একটা ভয়ঙ্কর অবস্থা চলছে, মানে গুলি মারামারি অনেক কিছু হচ্ছে। অনেকেই তো বললাম, অনেকেই হয়তো জানতে পারো বা নাও জানতে পারো। খবরটা চারিদিকে এমনি ছড়িয়ে গেছে। তো আমরা খুব একটা ভালো নেই, প্রচুর মানে ভয়ের মধ্যে, আতঙ্কের মধ্যে আছি। যাই হোক, তো আমি ওই ব্লগটা ছাড়বো বলে ঠিক করেছিলাম, কারণ তোমাদের সঙ্গে কথা না বললে বা ভিডিও না দিলে আমারও ভালো লাগছিল না, সেই কারণে আমি মাছের ব্লগটা বানিয়েছিলাম। তো তারপরের দিনে আপলোড করব, হঠাৎ করে দেখি ফেসবুক, ইউটিউব, হোয়াটসঅ্যাপ যে সব অ্যাপগুলো থাকে, ছাব্বিশটা অ্যাপ Nepal এ বন্ধ করে দিয়েছে। তো প্রথমটা বুঝতে পারছিলাম না, মেসেজ এসেছিল বন্ধ হয়ে যাবে বলে, তো কি কারণ কি না কারণ কিছুই বুঝতে পারি না। তারপর পরে পরে জানতে পারলাম যে এখানে সরকার থেকে অ্যাপগুলো বন্ধ করে দিয়েছে। তো তারপরে ভাবলাম যে হয়তো বন্ধ করে দিয়েছে, কিছুদিন পরে হয়তো খুলে দিবে, অনেক কিছু ব্যাপার আছে, তো সরকার থেকে বন্ধ করেছে নিশ্চয়ই খুলে দেবে, এইরকম ব্যাপার। তারপরে যে এইরকম ভয়ঙ্কর পরিস্থিতি এখানে পৌঁছে যাবে, মানে হবে, আমরা শুনেছিলাম অনেক জায়গাতে হয়েছে এরকম গন্ডগোল অনেক কিছু, তো ভেবেছিলাম যে ঠিক হয়ে যাবে, যে এরকম সামনাসামনি দেখতে হবে মানে স্বপ্নেও ভাবতে পারিনি। তো এখন এখানে মানে পরিস্থিতি খুব খারাপ। আমরা সবাই যারা ইন্ডিয়ান বাসী রয়েছি বা বাঙালি ওয়েস্ট বেঙ্গল থেকে বা বাংলাদেশ থেকে যারা আছে, সবাই কিন্তু খুব আতঙ্কে আছে, ঘরের মধ্যে আছি, মানে কোনো রকম বাইরে বেরোনো যাচ্ছে না, সব কিছু বন্ধ, আর প্রচুর পরিমাণে গুলি গলায় মারামারি, বাড়ি মানে যাদের নেতা মন্ত্রী যা বাড়ি টাড়ি রয়েছে পুড়িয়ে দিচ্ছে, বীভৎস কাণ্ড চলছে। তোমরা আমার কাছে কিছু মানে ফুটেজ আছে, সেগুলো তোমরা হচ্ছে দেখতে পাবে। আর আজকের তারিখটা হচ্ছে নয়ই সেপ্টেম্বর, আর হচ্ছে বাংলার তেইশ তারিখ। তো আজকে আমি ভিডিওটা আপলোড করবো আর আজকেই ছেড়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। আর আমাদের জন্য অবশ্যই প্রার্থনা করো, দোয়া করো যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর কি বলতো, আমরা যে এখন মানে দেশের বাড়ি যাব সেটাও পারছি না, কারণ এয়ারপোর্ট বন্ধ করে দিয়েছে, বর্ডার সিল করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে, আমরা চাইলেও যেতে পারবো না, আমাদেরকে এখানেই থাকতে হবে। তো আমাদের বলতে তেমন কিছু মানে গন্ডগোল আমাদের ক্ষেত্রে নেই, তবুও কি বলতো এখন বাজার হাট গ্রসারি সব কিছু বন্ধ, মানে বন্ধ বলতে টুকটাক ভেতরে যেগুলো একটু খোলা আছে, বাকি সব বন্ধ। আজকে মানে কাল থেকে ওগুলো চলছে, পরশু রাত থেকে। তো তারপরে জানি না এখন কি পরিস্থিতি হবে, কি চলবে, কি রকম ভাবে থাকতে পারবো। প্রায় তো সব বন্ধ হয়ে গেছে।
আমাদের যে এই সামনে চকটা তোমাদেরকে দেখাচ্ছি, যেখানে সারা দিন মোটামুটি লোকজন হইচই করে, তারপরে গাড়ি ঘোড়া মানুষ সব কিছু থাকে। আজকে একদম সকাল থেকে নিস্তব্ধ। আর প্লেন তো সকাল থেকে মানে চলেই চলে যাচ্ছে, সবাই বলছে যে মন্ত্রীরা হয়তো চলে যাচ্ছে অন্য কোথাও। মোটামুটি আমাদের যে বিল্ডিংটা, বিল্ডিংয়ের ছাদ দিয়ে মানে সবসময় গ গ করে প্লেন চলতেই থাকছে। তারপরে সকাল থেকে জুলুস বেরোচ্ছে। জুলুস বলতে ওই যে কি বলে মিছিল, যেটা আমরা যে বিল্ডিংটা আছি, মানে আমরা তো মেন নিউ রোডের মার্কেটে আছি, তো নিউ রোডেই ঘটনাটা ঘটছে। রাত্রেবেলা প্রচুর মানে পুলিশ আর পাবলিকের সঙ্গে গুলি টুলি, কাঁদানো গ্যাস এইসব দিয়ে মানে প্রচুর গন্ডগোল হয়েছে। তো আমরা নিউ রোড থেকে একটু দূরে আছি। যখন দাদাভাই এসেছিলো আমি নিউ রোডে গিয়ে ভিডিওটা করেছিলাম। একটু দূরে বলতে মানে কটা বিল্ডিংয়ের পরেই আমরা আছি এদিকে, তো আমরা যেতে পারছি না ওদিকে। তো আমাদের একজন বন্ধু বান্ধব থাকে, তো ওনারা ভিডিওটা করেছিল, পাঠিয়েছিল, দেখছিলাম। তারপরে তো টিভিতে মোবাইলে সবসময় দেখা যাচ্ছে মানে যা অবস্থা চলছে। আমারও মানে এমনিতে শরীরের অবস্থা ভালো নেই, তার উপরে এইসব দেখে শুনে না কি বলবো, মানে কথা তুতলি যাচ্ছে, ভয় লাগছে, এরকমভাবে মানে চলছে এখন। তো আমার কাছে কিছু ভিডিও ফুটেজ আছে, সেগুলো তোমরা এখন একটু দেখে নাও। তারপরে দেখার পরে বুঝতে পারবে যে এখানে পরিস্থিতিটা কি চলছে আর আমরা কেমনভাবে আছি।
সেরকম দিয়ে ওরা কি বলছে সেগুলো শুনবে। দেখবে শুনবে।
পায়ে পায়ে তবে তো।
ওই যে সেই লোকটা, ছেলেগুলো
মাম মাম।
ওইদিকে তাকা, সব কি দেখাচ্ছে দেখ।
কে এদিকে কথা বলছে?
আমি যাই করি কোথাও।
চলে গেল নাকি?
এই যে আমাদের চকের অবস্থাটা দেখো, এখানে লাইন দিয়ে গাড়ি পার্কিং থাকে সারাদিন, একদম মানে শুনশান, সারাদিন লোকজন ছিল না বলতে গেলেই চলে। এখন প্রায় এই চারটের মতো বাজে, কিছু লোকজন মানে বাচ্চা কাচ্চারা একটু তো বাড়িতে সবসময় থাকতে পারছে না। আর এদিকটা অনেকটাই মানে কি বলবো নিরাপত্তা আছে, কারণ এটা একটু ভেতর সাইডে এই চকটা আর কি। বাকি ওই যে গলিটা, ওই যে ওই যে গলিটা, ওইটার সাইডেই রাস্তাটা, ওই রাস্তা দিয়েই মানে মিছিল টিছিল যাচ্ছে। আর এই আমাদের বিল্ডিংয়ের সামনে যে বিল্ডিংগুলো, এই বিল্ডিংয়ের কটা বিল্ডিংয়ের পরেই একজন মনে হয় ওই নেতা মন্ত্রীর বাড়ি ছিল, একেবারে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। তো আমরা তো সকাল থেকে খুব আতঙ্কেই আছি। এই মুহূর্তে কি বলতো, ছাদেও যেতে পারছি না, ভয় লাগছে, কারণ কো কোন ছাদ থেকে কখন গুলি টুলি চলবে, কি হবে। মানে ওখানে যে নিউ রোডে যে গুলিগুলো করেছিল রাত্রে, অনেকেই ছাদ থেকে তুলেছে, তো তো কাঁদানে গ্যাস ট্যাস দিয়েছিল, রুমের ভিতরে ঢুকে যাচ্ছিলো, তারপর চোখ জ্বলছিল খুব, মানে বাঙালিরা যারা ছিল আর কি, তো খুব অসুবিধা হচ্ছিল। আমাদের এখানটা একটু মানে চকটার ভেতরে, রাস্তা থেকে দুটো চারটে বিল্ডিং ঘেরা আছে, অতটা মনে হচ্ছে না, তবে রাস্তা দিয়ে বললাম তো সব হইচই করে চলছে। তো আজকে রাত্রে কেমনভাবে কাটবে জানি না, আমরা বাইরে বেরোতে পারছি না। তার উপরে মানে দোকান বাজার সব তুলে নিতে হবে, তুলে যে নেবো সেটাও তো মানে উপায় নেই, সব কিছু তো বন্ধ, বাইরেও বেরোনো যাচ্ছে না। আর আমি যে নিউ রোডের ওই দিকটা যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো কেমন কিছু চলছে, পুরো কারফিউ দিয়ে দিয়েছে, মানে যাওয়ার কোনো উপায় নেই, গেলেই হয়তো ধরতে টরতে পারে বা অনেক কিছু ঘটনা ঘটতে পারে, সেই কারণে অত রিস্ক নিয়ে আমি যেতে পারবো না। বাড়ির মধ্যেই ব্লগটা বানাচ্ছি। আর তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, আর হচ্ছে আমাদের জন্যে তোমরা সবাই প্রার্থনা করো, দয়া করো যেন আমরা ভালো থাকি আর সুস্থভাবে সব কিছু মিটে যায়, আর আমরা আমাদের বাড়ি ফিরতে পারি তাড়াতাড়ি, খুব সম্ভব বাড়ি তাড়াতাড়ি যাবো, যাওয়ার চেষ্টা করবো। এখন গন্ডগোলটা মিটে যাক, তারপর দেখা যাক কি হয়। তো যাই হোক, সবাই তোমরা আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আর আমাদের জন্য দয়া প্রার্থনা সব কিছু করো যেন আমরা ভালো থাকতে পারি। তো চলো আর বেশি কিছু বলবো না, আমি আবার পরের দিনের ব্লগটা বানানোর চেষ্টা করব, যাতে আমরা কেমন কি থাকি বা কি চলছে এখানে সেই আপডেটগুলো তোমাদেরকে দিতে পারি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত।